হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। এই যে চলে যাচ্ছে আশরাফ এন্টারপ্রাইজের গাড়ি বাংলাদেশের বিভিন্ন জেলায়। আমরা পাঁচটা গাড়ি বিক্রি করেছি। এই মুহূর্তে তিনটা গাড়ি অলরেডি চলে গেছে, ওই যে আরেকটা গাড়িও আসতেছে ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে কিন্তু সান্দি কোম্পানির মিনি Borak থ্রি গাড়িটা আমরা কিন্তু পাঁচটা গাড়ি বিক্রি করলাম এক জায়গায়। আমরা তিনটা গাড়ি অলরেডি ডেলিভারি দিয়ে দিচ্ছি, আর দুইটা গাড়ি রেডি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজের আমরা তিনটা গাড়ি কিন্তু অলরেডি পিক আপের মাধ্যমে চলে গেল। তো এই গাড়িটাও আমরা রেডি পর্যায়ে, এই যে দেখেন five six three two eight এই সিরিয়াল নাম্বার গাড়িটা প্রায় শেষ পর্যায়ে, এটা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে। এই গাড়িটাও ইনশাল্লাহ আমাদের শুধু পর্দা লাগাবো, পর্দা লাগালে এই গাড়িটাও আমরা ডেলিভারি দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না, এবং এই গাড়িগুলো কিন্তু আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমাদের এই গাড়িগুলো চলমান। আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের এই গাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই মডেলটা ছাড়া আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে। সান্দি কোম্পানির মিনি Borak টু, এই যে দেখতে পাচ্ছেন, এটাও ডাবল সিটের গাড়ি। এছাড়াও আমাদের সান্দি কোম্পানির মিনি Borak ওয়ান, যেটা সিঙ্গেল সিট, পিছনে একটা সামনে একটা, এই গাড়িটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা কালারে, একটা লাল একটা সবুজ, এই দুইটা কালারে কিন্তু আমাদের গাড়ি আছে। আরেকটা নতুন গাড়ি যে গাড়ি আপনি দেখলাম, এটা ব্লু কালারের গাড়ি, এই গাড়িটাও আমাদের কাছে তিনটা কালারে আছে। তো আপনারা যদি এক জায়গায় আসেন, এই বিভিন্ন কালার বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। আশরাফ এন্টারপ্রাইজ মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি কিন্তু জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমাদের আমাদের শোরুম আছে এবং সম্মানিত ডিলারও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। যা হোক, গাজীপুরে আসলে কিন্তু এক জায়গাতে সব ধরনের গাড়ি পাবেন। এখানে আসলে আপনারা আপনাদের নিজের চোখে দেখে অন গ্রাউন্ডে আসে এবং ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের বিভিন্ন মডেলের গাড়ি। ইনশাল্লাহ আজকে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। তো আপনারা যদি চান এই গাড়িগুলো ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ পাবেন। যা হোক বন্ধুরা, আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা যদি চান আশরাফ এন্টারপ্রাইজে আসতে পারেন, আশরাফ এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখতে পারেন। আশরাফ এন্টারপ্রাইজের অরিজিনাল যে ইউটিউব চ্যানেলটা আছে, মেসার্স আশরাফ এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে ভিজিট করলে কিন্তু আমাদের বিভিন্ন মডেলের গাড়ি এবং ব্যাটারি ইনশাল্লাহ পাবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই সান্দি কোম্পানির যে মিনি Borak থ্রি গাড়িগুলো দেখছেন, এই গাড়িটার বর্তমান প্রাইস হলো দুই লক্ষ টাকা। এটা ডাবল সিটের বাউ সিটের গাড়ি, ডাবল সিটের গাড়ি এবং বাউ সিটের গাড়ি। গাড়িটা অনেক সুন্দর এবং বড় মানের গাড়ি। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। এই গাড়িটা আশরাফ এন্টারপ্রাইজ প্রাইসে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা অরিজিনাল গাড়ি এবং অনেক উন্নত মানের গাড়ি, ভালো মানের কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গাড়ি। মানে আপনারা দেখলে ইনশাল্লাহ চয়েস হবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।